ফুটবল প্রেমীরা, কি আপনি ভাবছেন দু বিশ্বকাপ পর্যন্ত নেইমার ব্রাজিলেই থাকবেন নাকি ইউরোপ ফিরে যাবেন? আজকের এপিসোডে আমরা দেখব কিভাবে তার সান্তোসে ফিরে আসা, চুক্তির আলোচনা এবং রেকর্ড ভাঙার সুযোগগুলো তাকে এনে দিচ্ছে এক নতুন অধ্যায়ে। এক দশকের বেশি সময় পর বিভিন্ন ক্লাব ঘুরে শেষমেশ নিজের শৈশবের ক্লাব সান্তোসে ফিরে এসেছেন নেইমার। যদিও প্রাথমিকভাবে ছ মাসের চুক্তি সই করেছেন, তবে সান্তোস প্রেসিডেন্ট টিসেরার আশাবাদ রয়েছে এই চুক্তির মেয়াদ আরও বাড়তে পারে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে নেইমার তার সেরা ছন্দ ফিরে পেয়েছেন, দলকে উদ্দীপ্ত করছেন এবং আরও কি কি দিক থেকে তিনি ব্রাজিলের হয়ে বিশ্বকাপ পর্যন্ত অংশগ্রহণ করতে পারেন। আজকের ভিডিওতে আপনি দেখবেন নেইমারের সাম্প্রতিক ম্যাচে পুরো নব্বই মিনিট খেলা ও চোখ ধাঁধানো গোল, সান্তোসের সঙ্গে তার নতুন চুক্তির আর্থিক ও প্রযুক্তিগত প্রভাব, টিসেরার মুখে সেই আশা ও আত্মবিশ্বাস এবং ইউরোপের ক্লাবগুলো থেকে উঠছে নতুন গুঞ্জন, নেইমারের ভবিষ্যৎ নিয়ে এক তাত্ত্বিক ও টেকটিক্যাল আলোচনা। নেইমারের ফিরে আসার সবচেয়ে বড় আকর্ষণ হলো তার মাঠে ফিরতি ছন্দ। পাঁচশো দিন পর পুরো নব্বই মিনিট খেলতে গিয়ে তিনি দেখিয়েছেন যে বয়স ও ক্লাবের পরিবর্তনের মাঝে তার গেম এখনও তাড়াতাড়ি হয়ে উঠছে। প্রযুক্তিগত দিক, সান্তোসে তার খেলা নতুন করে সজ্জিত হয়েছে। নিজের সেরা ছন্দ ফিরে পেয়ে প্রতিটি পাস ও ড্রিবল এখন দলের প্রযুক্তিগত গতি বৃদ্ধি করছে। টেকটিক্যাল বুদ্ধিমত্তা, ছয় মাসের চুক্তি হলেও টিসেরার মতে যদি সব ঠিকঠাক থাকে তবে এই জুটি আগামী বিশ্বকাপ পর্যন্ত স্থায়ী হতে পারে। তার মাঠে উপস্থিতি শুধু গোল করার জন্য নয়, বরং দলের আক্রমণাত্মক দিককে আরও প্রাণবন্ত করে তুলেছে। তুলনামূলক দিক, ইউরোপের বড় ক্লাব যেমন বার্সেলোনা ইতিমধ্যে তার প্রতি নজর রাখছে, কিন্তু ব্রাজিলের সে স্বাভাবিক আর ঐতিহাসিক স্পর্শ নেইমারের খেলার প্রতি একটি নতুন দিক দেখাচ্ছে। হাস্যরসে বললে মনে হচ্ছে নেইমার বলছেন, ব্রাজিলের মাঠে আমার ছোটবেলার স্মৃতি মতোই এখানে আমার সত্যিকারের খেলা। একদিকে তার ছ মাসের চুক্তি, অন্যদিকে ইউরোপের উত্তেজনাপূর্ণ গুঞ্জন। এ যেন নাটকীয় ও উত্তেজনাপূর্ণ নাটকের মতোই, যেখানে প্রতিটি মুহূর্তই দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। এমন পরিস্থিতিতে প্রশ্নটা উঠতেই বাধ্য, নেইমার কি সত্যি ব্রাজিলেই থাকবেন নাকি আবার ইউরোপের স্বপ্ন পূরণের জন্য বিদায় নেবেন? সান্তোস প্রেসিডেন্ট টিসেরা জানান, নেইমার আসার পর আমাদের সদস্য সংখ্যা বেড়ে গিয়ে পঁচাত্তর হাজার হয়েছে। অর্থনৈতিক ও প্রযুক্তিগত পরিমাপও ইতিমধ্যে প্রমাণ করেছে যে তার আগমন দলের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলবে। তবে অন্যদিকে গ্রীষ্মে দলবদলের গুঞ্জন থেকে যাচ্ছে ইউরোপের বিভিন্ন ক্লাবের কাছ থেকে, এমনকি বার্সেলোনার মতো ক্লাবগুলো তার কাছে আকৃষ্ট হচ্ছে। এই দ্বিধাগ্রস্ত পরিস্থিতিতে যদি নেইমার ব্রাজিলের স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে তিনি হয়তো আরও কিছুদিন সান্তোসে থাকবেন এবং এমনি তার ফর্ম ও সেরা ছন্দ বিশ্বকাপ পর্যন্ত তাকে ব্রাজিলের হয়ে ফুটবল মঞ্চে ফিরিয়ে আনতে পারে। তুলনামূলকভাবে যেমন কিছু খেলোয়াড় ইউরোপে নতুন চ্যালেঞ্জ খুঁজতে পছন্দ করে, তেমনি নেইমারের ব্রাজিল থাকার সম্ভাবনা তার ব্যক্তিগত আর দলের ইতিহাসের সাথে গভীরভাবেই জড়িত। সর্বশেষে প্রশ্নটা থেকেই যায়, দু বিশ্বকাপ পর্যন্ত নেইমার ব্রাজিলেই থাকবেন নাকি ইউরোপের নতুন মঞ্চে যোগ দেবেন? আপনার কি মনে হয় নেইমারের এই সিদ্ধান্ত কিভাবে বিশ্বকাপের দলে প্রভাব ফেলবে? নিচে কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং ফুটবলের জাদু দেখতে থাকুন।